কি ওয়েট দেখেন আমাকে নিয়ে চলে জাস্ট আমি একটা আট হাজার পাঁচশো টাকায় তাও আবার ব্যাটারি চালিত বাইক পাবেন ব্যাটারি চালিত এটা কিন্তু রিচার্জেবল কোনো নর্মাল কোনো বাইক না আবার এই বাইকটা বাচ্চা বসে থাকবে আপনি রিমোট থেকে কন্ট্রোল করতে পারবেন মাত্র সাত হাজার পাঁচশো টাকায় আর এই বাইকটা দেখেন কত সুন্দর বাচ্চাদের জন্য আমরা নিয়ে আসছি সাথে দেখেন আমি একটা হেলমেট পরে রয়েছি হেলমেটটাই বাইকের সাথে ফ্রি সাথে চার্জার আছে কোনো কিছু আপনার কিনতে হবে না 7500 টাকার ভিতর সব কিছু পাবেন প্রথমে তো দেখাই গাড়ির ডিজাইনটা এটাতে কি কি আছে আমি বলি এটা প্রথমে দেখেন সামনে তিনটা লাইট আছে আর এই সুইচটা যখন স্টার্ট দিবে রিয়েল বাইকের শব্দ দিবে অরিজিনাল বাইকের আর বাচ্চা যখন নিজে ড্রাইভ করতে পারবে ধরেন আপনার বাচ্চা 2 বছর বা 5 বছর বাচ্চা নিজে চালাইতে পারে রিমোট দরকার নাই তাহলে রিমোটটা আলেদা রাখবেন এটা এখানে পান্স করবে গায়টার সামনে যাবে पीछे দিবেন পিসে আসবে এই যে দেখেন পাড়া দিয়ে ধরবো পিসে যাবে সামনে যাবে সামনে যাবে আবার গাড়িতে বসে গান শুনতে পারবে বাচ্চারা ঠিক আছে গাড়ি যদি নাও চালায় গান শুনতে পারবে আবার লুকিং গ্লাস আছে মানে এক কথায় অরিজিনাল বাইকে যা যা আছে লাইট লাইট আছে আছে ফোকাস পিছনে ডাবল চাকা বাচ্চা পড়বে না এই বাইকটা সত্তর কেজি ওয়েট নিতে পারে দেখেন আমি একটু চালায় দেখাই সাত হাজার পাঁচশো টাকার গাড়িও কিন্তু আপনার সত্তর কেজি ওয়েট নিতে পারবে দেখেন আমাকে নেওয়া চলে জাস্ট আমি একটা ধারণা ধারণা দিলাম গাড়িটা মজমুত কত অনেকে ভিডিও দেখে অনেকে ভিডিওতে বুঝতে পারে না যে কতটা হ্যাভি হবে আবার গাড়িটা পিছনে দিব গাড়ি থেকে কিন্তু নামতে হবে না গাড়িটা আমাকে পিছিয়ে নিয়ে যাবে দেখে সামনে পিছিয়ে দু দিকে যাবে আর এটা ইউজ করতে পারবে না এক বছর থেকে নয় বছর পর্যন্ত ঠিক আছে আর যারা অনলাইনের মাধ্যমে নিতে চাচ্ছেন যে ভাই আমি তো এই বাইকটা পছন্দ হয়েছে আমি নিতে চাচ্ছি আমাদের স্ক্রিন উপরে যে নাম্বারটা আছে দাম সহ মুভিং হচ্ছে সেই নাম্বারে ভিডিও কল দিয়ে দেখে শুনে এটা নিতে পারবেন মাত্র সাত হাজার পাঁচশো টাকায় আর হলো ঘরে বসে অর্ডার করবেন বাইক আপনার ঘরে যাবে লোক ঘরের লোক এটা বুঝে পাবে বাড়ির থেকে পেমেন্ট দিয়ে দিবেন অনেকে আছে জেলা পর্যায়ে মাল যায় আমাদের জেলায় না একেবারে থানা এবং আপনার গ্রাম পর্যায়ে মানে চলে যাবে ইনশাল্লাহ আপনার হাতে মাল যাবে মাল বুঝে পাবেন সাত টাকা দিয়ে দিবেন যারা অর্ডার করতে চাচ্ছেন এখনই দ্রুত ভিডিও কল দিয়ে দেখে শুনে এটা নিয়ে নেন